এই দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আমাদের হলে তো কাজই হইতো। ওরে বাবা, এই যে আমার ভেন্ডি এমন একটা সবজি অনেকেই খুব ভালোবাসে, আবার অনেকেই ভেন্ডির নাম শুনলেই পালায়। কিন্তু আজ আমি ভেন্ডি এমনভাবে রান্না করব, যারা ভেন্ডি না খায় তারাও হাত চেটে খাবে।
এই রান্না দিয়ে আপনারা এক থালা ভাত এমনিই খাবেন, এক মুঠো ভাত আরও বেশি খাবেন। তাহলে এই রান্নাটা কিভাবে করি আপনারা দেখতে থাকুন। এই দেখুন, আজকে বাজারে গিয়ে টাটকা টাটকা ভেন্ডি নিয়েছি, আর কি কচি দেখুন। ভেন্ডিগুলো ওটার আগে ধুয়ে নিতে হয়, কেননা এর ভিতর যে বীজটা থাকে সেটা বেরিয়ে যায়। এখন ভেন্ডিটা সুন্দর করে কেটে নিচ্ছি। ও কি কচি সুন্দর।
জানেন, এই ভেন্ডি আমরা অনেক রকম খাই, যেমন ভাতে খাই, ভাজা খাই, ভাপা খাই, ভিনেগার দিয়ে সর্ষে পোস্ত দিয়ে খাই, আমরা অনেক রকমের ভেন্ডি খাই। কিন্তু আজকে যে রান্না করছি সবচেয়ে আলাদা, এর খেতে স্বাদই আলাদা, হিব্বি লাগে।
আদাটা আমি বেটে নিচ্ছি।
বৌমা বেটে নিক, আমি উনানটা ধরিয়ে নিচ্ছি।
আমি এখন জিরেটা বেটে নিচ্ছি। পোস্তটা আমি বেটে নিচ্ছি।
কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি ভেন্ডিগুলো ছেড়ে দিচ্ছি।
এখন ওই পেঁয়াজের ফালিগুলো দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি।
টমেটোটা কেটে নিচ্ছি, দইটা আমি ফাটাই নিচ্ছি।
এই দেখুন, এই দেখুন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ফোড়ন দেব। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটু তেজপাতা ফোড়ন দিচ্ছি, কটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি একটু আদা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার টমাটার কুচিটা দিয়ে দিচ্ছি। এর আগেও কিন্তু আমি নিরামিষ ভেন্ডি করে দেখাইছি, তো অনেক দিদি ভাইরা কমেন্ট করে বলে একটু আমিষ করেও দেখান না, তাই আজকে আমি একটু আমিষ করছি। আমি জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু ঝাল লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে গেছে। এখন আমি পোস্ত আর দইটা দেব। এই পোস্তটা দিয়ে দিচ্ছি, সঙ্গে দইটাও দিয়ে দিচ্ছি। এবার ভেন্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি।
অনেক বাড়ি নাতি নাতকুররা আছে, তারা ভেন্ডি দেখলেই নাক ছিটকায়। তো এরকম করে রান্না করে দিলে ওইটা খেয়ে তারপর দিন আবার বলবে, ঠাকুমা আমার এরকম করে রান্না করে দাও। আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন একটু হালকা জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, হইতে থাক। একটু তাড়াতাড়ি করছি জানেন, আজকে বৌমারে নিয়ে একটু নৈহাটি যাব। কেন বলুন তো, এই যে আমি এই চোখটা অপারেশন করছি না, তা আমার বৌমাও কিচ্ছু চোখে দেখতে পারে না, তাই আজকে অপারেশন করতে নিয়ে যাব। তাই এখন এটা রান্না করে খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি হাঁটা দেব। চলেন, বাড়ির পিছনে একটা জিনিস আছে আপনাদের দেখাই, চলেন। অনেক যত্ন করে রাখছি, আপনাদের দেখাবো বলে। আসেন দেখাচ্ছি, এই দেখেন। আরে বাবা, একটুখানি গাছে ফুল আইছে, দেখো। ও মা,
এই পেঁপে হবে ঠাকুমা এই গাছে?
কি জানো ফুল এসে গেছে। মা, একটুখানি গাছ, জায়গা নাই তো, এর মধ্যেই গেরাকল করি, আর কি করব।
বাড়ির পাশে দেখুন অল্প একটু জায়গা আছে, জমি চাষ করেছে এখানে ছোট্ট।
হুম, এই দেখুন, এই একটা পেঁপে গাছ।
এতগুলো পেঁপে গাছ লাগিয়েছো, এই পেঁপে কি আচার করে খাবে নাকি?
হুম, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত লঙ্কা হয়েছে যে নিচে, এই যে, এই যে বোম্বে লঙ্কা, ওই দেখো, দেখেছো?
রে তেরি, এগুলো কি লঙ্কা ঠাকুমা? এ না, এ তো ভাতের সাথে খেতে হেভি লাগে না?
হুম হুম, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ।
গাছ ভরে গেছে, এখানেও আছে।
হ্যাঁ,
তুমি এগুলো কখন সময় পাও এগুলো লাগানোর?
ওই টুকটাক করি বসে বসে, লঙ্কা লাগে না,
দেখো টব কিনে এনেছে। এই লঙ্কা খাও কখন? আমি তো দেখিও না।
ওই তো রাত্রিরে গরম ভাতের সঙ্গে খাই।
আলু ভাত, আলু ভাত, আলু ভাতের সাথে আর গরম ভাত।
হুম হুম, আর এই যে এই জায়গাও ধনে লঙ্কা লাগাইছি, এই যে লাগাইছি,
লঙ্কা কি কিনে খাও নাকি এখান থেকে খাও?
কিনেও খাই। আর ওই জায়গা দেখো ভাতের মতো হয়েছে।
ও ঠাকুমা, ঠাকুমা অনেকে না ভিডিওতে জিজ্ঞাসা করে এই যে এই যে এই রং কালারটা, এই বাড়িটা কি তোমাদের?
হুম, না না, আমাদের হলে তো কাজই হইতো। ওরে বাবা, এই যে আমাদের বাড়ি দেখাও,
এইটা হচ্ছে ঠাকুমার বাড়ি, এটা হচ্ছে ঠাকুমাদের পাশের বাড়ি।
পাশের বাড়ি। হুম, হ্যাঁ, ওই দেখো সুপারি হয়েছে কটা,
থাকে না কেউ কিনে রেখে চলে গেছে। আরে ঠাকুমার সুপারি রে।
দেখেছো? হ্যাঁ,
ও ঠাকুমা, এই সুপারি গাছ কাটবে না নাকি?
না না, আমি খাবো সুপারি যে কদিন বাইচে থেকে, আমি মরে গেলে।
এই দেখো,
অল্প একটু সুপারি হয়েছে, এই দেখুন এই জায়গাটায়
ওই যে আবার ছাড়ছে।
যত্ন করে রেখে দিয়েছে।
হুম, তাহলে হুম
আর ঠাকুমা, এ তোমার পেঁপে গাছের তো অবস্থা পুরো ঢিলে, পেঁপে গাছ তো পড়ে যাবে।
পরে তো যা।
রোগা একটা পেঁপে গাছ, দেখুন কি, দেখুন কি সুন্দর পেঁপে হয়েছে,
এ মা, এই পেঁপে গাছটা তো কাটতে হবে, তার ছিঁড়ে যাবে, হাওয়া আসলে তার ছিঁড়বে, যে তো দেখে নাই। ওই দেখো আজই যাবে।
পেকে গেছে, দেখেছো ঠাকুমা?
হ্যাঁ,
একটু ঝড় দিলে এগুলো কেটে দেবে, নাহলে লোকের অসুবিধা হবে।
এবার একটু খুলে দেখি। এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়ে গেছে। এই দেখেন গলে গেছে। এইবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার একটু খুলে দেখি। এই দেখুন, দেখেছেন কি সুন্দর হয়ে গেছে। এই দেখেন গলে গেছে।
ঠাকুমা গো, দারুণ গন্ধ বেরোচ্ছে গো।
হুম, খেয়ে দেখো, নাও খাও,
ঠাকুমা ভেন্ডি করেছে। ঠাকুমা বলছিল না অনেক বাড়িতে ছেলেমেয়েরা আছে যারা ভেন্ডি পছন্দ করে না, ভেন্ডি কিন্তু আমারও খুব একটা ভালো লাগে না। তো ঠাকুমা আজকে বলছে যে আজকে আমি তো আবার আমিষটা বেশি ভালোবাসি, তো ঠাকুমা বলছে একটু পেঁয়াজ দিয়ে রান্না করেছি, তুমি একবার খেয়ে দেখো। তো যাই হোক, ঠাকুমা বলেছে একবার করে দিচ্ছি, তো তুমি আরেকদিন হলেও আমাকে ঠিক বলবে যে ঠাকুমা এভাবে রান্না করে দাও। তো একটু খেয়ে দেখি কেমন লাগে, কারণ গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে। তো একটু ভেন্ডি নিই, একটু মাখি। ঠাকুমা কেমন লাগবে?
খাও না, খাইয়ে বলো,
ভালোই লাগছে।
খাও।
ভেন্ডি ভালো লাগে না, তারপরে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করে তো টেস্টটা দারুণ লাগছে। ঠাকুমার যতদিন আছে এরকম ভালো মন্দ খেয়েই যাবো, খেয়েই যাবো।
পেঁয়াজ সুন্দর রান্না করে দিয়েই যাবো।
তো যাই হোক, আপনারা অবশ্যই এই ভেন্ডির রেসিপিটা একবার হলেও রান্না করে খাবেন, কেমন লাগে আমাদের অবশ্যই জানাবেন।